মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিক, এই দুটো শব্দের সাথে আপনারা নিশ্চয়ই কম বেশি পরিচিত। আমরা রোজ যতটা পরিমাণে এই মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিক কনজিউম করি আমাদের অজান্তে নানারকমভাবেই যেটা আমাদের শরীরে ঢোকে, সেটা যদি 7 দিনের হিসেব করা যায় সেটা একটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যেগুলো আছে সেইটার সমান। ভাবতে পারছেন? আজকের ভিডিওতে এটাই জানবো যে এই মাইক্রোপ্লাস্টিক, ন্যানোপ্লাস্টিক এইগুলো আমরা যখন কনজিউম করি আমাদের অজান্তে, সেগুলো কোন কোন পাথওয়েতে আমাদের শরীরে ঢোকে, কি ইম্প্যাক্ট করে, এটা থেকে বাঁচার যদি কোনো উপায় থাকে ডিটেলে জানবো। যারা ফার্স্ট টাইম আমাকে দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী। আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশানে আপনি সেইটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। নর্মালি তো আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য জর্জরিত। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ওপর মানে মরার ওপর খাঁড়ার ঘায়ের মতো রয়েছে এই প্লাস্টিকের যে সমস্যা, সেটা মাইক্রোপ্লাস্টিক হতে পারে, ন্যানোপ্লাস্টিক হতে পারে। মাইক্রোপ্লাস্টিক হলো যে প্লাস্টিকের যে সাইজটা সেটা 5 mm, 5 মিলিমিটারের নিচে যেগুলো হবে সেইগুলোকে বলে, মানে তার উপরে হবে না। এবং ন্যানোপ্লাস্টিক কোনগুলো? ন্যানোপ্লাস্টিক বোঝার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে ন্যানো ব্যাপারটা কি। ন্যানোটা হচ্ছে মিটারকে যদি আপনি 10 কোটি ভাগ করেন সেই ভাগের এক ভাগ, বুঝতে পারছেন? 10 to the power -9। তো এই যে ন্যানো লেভেলের যে প্লাস্টিকগুলো, সেইগুলো যখন আমাদের শরীরে যায় নানা রকম পাথওয়েতে যায়। তার মধ্যে একদম মেজর যে তিনটে পাথওয়ে সেটা হচ্ছে, একটা হচ্ছে এয়ারের থ্রু যায় যখন আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিই, ধুলো ধোঁয়ার মাধ্যমে যায়। আর একটা হচ্ছে যখন আমরা কোনো কিছু খাই, পান করি, what ever, সেটা থ্রু যেতে পারে। আর একটা হচ্ছে স্কিনের থ্রু। স্কিনের থ্রু মাইক্রোপ্লাস্টিক যায় না, মেজরলি ন্যানোপ্লাস্টিক যেগুলো আছে, মানে যেগুলো ভীষণই সূক্ষ্ম, সেইগুলো আমাদের বডি অ্যাবসর্ব করে। তো এই তিনটে পাথওয়ের থ্রু আমাদের শরীরের মধ্যে যায় এবং আমাদের নানা রকম সমস্যা তৈরি করে। কীরকম সমস্যা? ধরুন যখন আমরা ইনজেস্ট করছি তখন আমাদের গ্যাস্ট্রো নানা রকম প্রবলেম হচ্ছে, এবং যখন এই মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিকগুলোকে আমাদের শরীর অ্যাবজর্ব করছে, আমাদের শরীরের নানা রকম কোষে কোষে সেগুলো ছড়িয়ে পড়ছে, তখন সমস্যা হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস যেটা আছে সেইটা বেড়ে যাচ্ছে। মানে আমাদের শরীরে যে ফ্রি র্যাডিক্যালসগুলো আছে সেইগুলোর মাত্রা অনেক বেড়ে যাচ্ছে এবং এক্সট্রিম পর্যায়ে সেলুলার ড্যামেজ হচ্ছে। এবং যখন এই মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিকগুলো অ্যাবজর্ব করছে আমাদের বডি, আমাদের এন্ডোক্রাইন যে সিস্টেমটা, মানে আমাদের হরমোন প্রোডাকশান, নানা রকম সিক্রেশন যেগুলো হয়, মানে আমাদেরকে ঠিক রাখার জন্য, আমাদের ডেভেলপমেন্ট করার জন্য, আমাদের রেগুলার বেসিসে খাবার হজম করার জন্য, সেই ব্যাপারটাও কিন্তু ডিসরাপ্টেড হয়। তো আমাদের হরমোনাল সিস্টেম যদি এই সমস্যায় পড়ে তাহলে আমাদের লিভার জর্জরিত হবে, আমাদের লিভারের ওপর এফেক্ট পড়বে। রেসপিরেটরি যে ট্র্যাক্ট সেটাতে প্রবলেম করছে, রেসপিরেটরি সিস্টেমে প্রবলেম করছে, যাদের সিওপিডি সমস্যা আছে তাদের সমস্যা আরও বাড়ছে। এবং স্কিনের থ্রু কীরকমভাবে যাচ্ছে, যখন আমরা এরকম পোশাক পরছি, মানে যেগুলো ধরুন সুতির নয়, পলিয়েস্টার, নাইলন, এই ধরনের যে পোশাকগুলো আমরা পরছি, সেই পোশাকগুলো থ্রু ন্যানো প্লাস্টিক আমাদের বডিতে প্রবেশ করছে। এবং যখন আমরা কোনো রকম খাবার খাচ্ছি সেটা জলের মধ্যে সেটা কন্টামিনেশনের মাধ্যমে হতে পারে। এবং আমরা আজকে সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু অ্যাক্টিভিটি করছি, মানে ধরুন আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন এবং ব্রাশ করলেন, তো আপনি প্রতিবার যখন ব্রাশ করছেন তখন কিছু পরিমাণে এই ন্যানো পার্টিকেলস এবং এই মাইক্রোপ্লাস্টিক আমাদের বডিতে কিন্তু যাচ্ছে। এবং বেশিরভাগ বাড়িতে আপনি দেখবেন যে সফট ড্রিঙ্কসের যে বটল খালি হয়ে গেলে এবং সেটা ইউজ হবে জলের বোতল হিসেবে, এবং দীর্ঘদিন মানে আমরা সেগুলোকেই বারবার পরিষ্কার করে ইউজ করতে থাকবো, কিন্তু সেগুলো কিন্তু এরকম ইউজের জন্য না। তো এই জলের বোতলের থ্রু মানে জলের থ্রু কিন্তু আমরা প্রচুর প্রচুর পরিমাণে মাইক্রোপ্লাস্টিক রোজ কনজিউম করছি। অনেকের অভ্যেস আছে এই জলের বোতল শীতকালে একটু রোদ্দুরে রাখা, এবং সেটা ভীষণ হার্মফুল, ভীষণ ভীষণ হার্মফুল। সূর্যের আলোতে এই যে মাইক্রোপ্লাস্টিক জলের মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু চলে আসে, সেটাতে আরও ক্ষতি হয়। এরপর আসি আমরা সকালবেলা থেকে যা কিছু খাবার খাই, সেটা নুন হোক, চা হোক, যা কিছুই, তার মধ্যেই কিন্তু মাইক্রোপ্লাস্টিক প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে। এবং সকালবেলা আপনি হার্বাল টি খাচ্ছেন, আপনি টি ব্যাগটা গরম জলের মধ্যে ডোবাচ্ছেন এবং প্রচুর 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 পরিমাণে মাইক্রোপ্লাস্টিক ওই চায়ের মধ্যে, হার্বাল টি এর মধ্যে আপনার রিলিজ হচ্ছে। এবং আপনি সকাল সকাল একটা হেলদি, আপনি ভেবেছিলেন একটা হেলদি হার্বাল টি খাবেন, কিন্তু সেটার পরিবর্তে আপনি একটা মাইক্রোপ্লাস্টিক সমৃদ্ধ একটা হার্বাল টি খাচ্ছেন। তো আপনি যে কোনো অ্যাক্টিভিটি নিন, নুন, তার মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোপ্লাস্টিক থাকে। আমরা যা কিছুই সারাদিনে খাই, সেটা ভেজিটেবলস হতে পারে, এখন ভেজিটেবলের মধ্যেও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মানে এই মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিক এমন পলিউশন করে দিয়েছে যে আমাদের নানা রকম ক্রপ প্রোডাকশান, মানে আমাদের নানা রকম শস্য উৎপাদনের যে ব্যাপারটা, নানা রকম ভেজিটেবল উৎপাদনের যে ব্যাপারটা, তার মধ্যে কন্টামিনেশন তো রয়েছেই, ইনফ্যাক্ট তাদের উৎপাদনেও কিন্তু হ্যাম্পার করছে। তো অবভিয়াসলি আমাদের মনে প্রশ্ন আসবে যে তাহলে এই মাইক্রোপ্লাস্টিকগুলো এই যে ভেজিটেবলস, ফ্রুটস, নুন, তেল যা কিছুই আমরা খাচ্ছি তাতে কি করে আসছে? যবে থেকে প্লাস্টিক আবিষ্কার হয়েছে তবে থেকে যত যে এই যে ডাম্প করছি আমরা কোনো গ্রাউন্ডে ডাম্প করছি, আমরা সমুদ্রে ফেলে দিচ্ছি, তার ফলে কি হচ্ছে, এই গ্রাউন্ডে এটা দীর্ঘদিন ধরে থাকছে এবং ধীরে ধীরে গ্রাউন্ড থেকে লিচ করে আমাদের ভেজিটেবলসের মধ্যে আসছে, আমাদের ফার্মিং গ্রাউন্ডে চলে আসছে। এবং এই যে সমুদ্রের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে যে মাইক্রোপ্লাস্টিক আমরা ডাম্প করছি, আমরা ভাবছি যে আমরা এসকেপ করে গেলাম, কিন্তু অ্যাকচুয়ালি তো আমরা এসকেপ করছি না, আমরা প্রচুর প্রচুর পরিমাণে মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিক সমুদ্রের জলে মিশিয়ে দিচ্ছি। সেটা ফার্দার নুনের ফর্মে আমাদের শরীরে ঢুকছে যখন আমরা নুনটা সেই সমুদ্রের জল থেকে প্রসেস করছি। এবং এই যে মেরিন যে লাইফ, মেরিন লাইফকে টোটালি আমরা হ্যাম্পার করে দিচ্ছি। কারণ এখন দেখবেন প্রচুর নিউজে আসছে যে বিশাল বিশাল তিমি মাছ এবং কচ্ছপ তারা মারা যাচ্ছে এই প্লাস্টিক পলিউশনের জন্য, কারণ আমরা তাদের হ্যাবিটেটে গিয়ে আমাদের এই যে পয়জনটা ছেড়ে দিয়ে চলে আসছি। আলটিমেটলি সেটা যে আমাদেরই হ্যাম্পার করছে, আমাদেরই ক্ষতি করছে, সেইটা কিন্তু বোধ আমাদের মধ্যে নেই। মানে আমরা মেকআপের জন্য যে নানা রকম জিনিস ইউজ করছি, তার মধ্যে রয়েছে গ্লিটার, তার মধ্যে রয়েছে প্লাস্টিক বিডস। তো ওভারঅল আমরা টোটালি আমরা নিজেদেরকে প্লাস্টিকে যেন মুড়ে নিয়েছি। তো তার ফলে কি হচ্ছে, আমাদের হার্টের নানা রকম সমস্যা আসছে, আমাদের লিভারের নানা রকম সমস্যা আসছে, আমাদের ডাইজেশনের সমস্যা আসছে, আমাদের ওভারঅল হেলথের ওপর এটা ইম্প্যাক্ট করছে। এবং শুধুমাত্র যে আমাদের ওপর করছে এরকম না, আমরা প্লাসেন্টা থ্রু আমাদের নেক্সট জেনারেশনের কাছে সেটা সেন্ড করছি এবং তাদের ডেভেলপমেন্টে ক্ষতি হচ্ছে, তাদের নানা রকম বৃদ্ধিতে এই মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিক এফেক্ট করছে এবং আমরা ওভারঅল একটা জেনারেশনকে যেন একটা ডেড এন্ডের দিকে পুশ করছি। তো আমাদেরকে প্রথমে কি করতে হবে? দেখুন, বিশাল স্কেলে তো আমরা এখন কিছু করতে পারবো না, কারণ বিশাল স্কেলের দায়িত্ব অবভিয়াসলি যারা বিশাল বিশাল মাথায় বসে আছেন তারা করতে পারবেন। প্রোডাকশন এরিয়াতে কন্ট্রোল করা বা বায়োডিগ্রেডেবল নানা রকম প্রোডাক্ট উৎপাদন করা, জুটের প্রোডাকশন আরও এনহ্যান্স করা। আমরা ছোট স্কেলে কি করতে পারি, এই যে প্লাস্টিকের বটলসগুলো যেগুলো আমরা বারবার ইউজ করছি, যেগুলো ইউজ করা উচিত না, সেইটার ওপর আমরা কন্ট্রোল করতে পারি। জামা কাপড় আমরা যেগুলো পরি সেগুলো সুতির ইউজ করা। নেক্সট আমরা কন্ট্রোল করতে পারি এরকম কিছু ফিল্টার আমরা লাগাতে পারি যেগুলো মাইক্রোপ্লাস্টিককে টোটালি রিমুভ করতে পারবে। নেক্সট আমরা কি করতে পারি, আমরা যখন কোনো সবজি কাটি, আমরা অনেক সময় যে ভেজিটেবল কাটার যেগুলো ইউজ করি সেগুলো অনেক সময় প্লাস্টিকের বোর্ড হয়, তো সেগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি। আমরা যখন খাওয়ার কোনো জায়গায় রাখি স্টোর করে, সেটা প্লাস্টিক একদমই ইউজ করবো না, কারণ হিটে এই প্লাস্টিক লিচিংটা, মানে প্লাস্টিক মাইক্রোপ্লাস্টিক বের হওয়ার যে ব্যাপারটা, খাবারের মধ্যে মেশার ব্যাপারটা, সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, তো সেটাকে আমরা কন্ট্রোল করতে পারি। আমরা প্লাস্টিকের কন্টেনারে খাওয়ার গরম করা বা মাইক্রোওয়েভ করার যে ব্যাপারটা, সেটাকে কন্ট্রোল করতে পারি। নেক্সট আমরা যেটা করতে পারি, আমরা যে মেকআপগুলো ইউজ করছি তার মধ্যে মাইক্রো বিডস আছে কিনা বা মাইক্রো গ্লিটার আছে কিনা সেগুলো চেক করে তবে ইউজ করতে পারি। আমরা যেখানে থাকছি সেই জায়গাটা, সেই জোনটা যেন মোটামুটি ডাস্ট ফ্রি হয়, সেই ব্যাপারে একটু কেয়ারফুল থাকা। আপাতত আমরা এইগুলোই মোটামুটি করতে পারি। আর আমরা সি ফুড অ্যাভয়েড করতে পারি। তো ছোট ছোট স্কেলে আমরা এগুলো করতে পারি, কিন্তু আমরা যে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছি সেটা থেকে কিন্তু আমরা এসকেপ করতে কিছুতেই পারবো না। কারণ আমরা সবাই এটা ভাবি যে আমি তো একটা প্লাস্টিকের বটল ইউজ করছি, আমি তো একটা প্লাস্টিকের ব্যাগ ইউজ করছি, তাতে কি হয়েছে, একটা ইউজ করলে কি হবে, এরকম ব্যাপারটা। কারণ প্রতিবারই একটা শোরগোল ওঠে এবং মনিটরিং হয় যে প্লাস্টিকের ব্যাগ বাজারে ইউজ হচ্ছে কিনা, এবং সেটা আবার চাগার দেয়, কারণ সেটা বন্ধ তো হয়নি। কারণ আমরা সচেতন নই, আমরা বুঝতে পারছি না যে আমরা কি ক্ষতি করছি। এই একটা জিনিসই মানে বিন্দু বিন্দুতেই যে সিন্ধু হচ্ছে এবং সেটা আমাদেরকে আমাদের এন্ডের দিকেই ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না। তো আশা করছি আজকের ভিডিওটা ইনফরমেটিভ ছিল। যদি ইনফরমেটিভ মনে হয় এবং এই ধরনের আরও ভিডিও আপনি দেখতে চান, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.